আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা Noun নিয়ে আলোচনা করব, Position of noun in a sentence, অর্থাৎ Noun বাক্যে কোথায় কোথায় বসে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে ক্লাসটি শুরু করছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট পজিশন, অর্থাৎ Noun বাক্যে সাবজেক্ট হিসেবে কাজ করে। এক্সাম্পল হিসেবে যদি আমরা দেখি শিহাব রিডস ইংলিশ, এখানে শিহাব বাক্যের সাবজেক্ট হিসেবে বসেছে, যেটা হচ্ছে Noun. ডগস বার্ক, এখানে ডগস হচ্ছে Noun এবং এটা <clears throat> subject হিসেবে কাজ করছে। এবং Dhaka is a big city, এখানে ঢাকা হচ্ছে <clears throat> এই বাক্যের সাবজেক্ট এবং এটা Noun. তারপর যদি আমরা দেখি অবজেক্ট পজিশন, সাধারণত ভার্বের পরে বসে। এক্সাম্পল হিসেবে আমরা দেখি She loves music, he eats rice, এখানে মিউজিক হচ্ছে অবজেক্ট এবং রাইস হচ্ছে অবজেক্ট এবং দুটোই Noun হিসেবে বসেছে। তারপরে যদি আমরা দেখি প্রিপোজিশনের অবজেক্ট, সাধারণত প্রিপোজিশনের পরে Noun বসে। এখানে আমাদের কিছু জিনিস নোট করতে হবে, সেটা হচ্ছে প্রিপোজিশনের পরে একটি মাত্র যদি ওয়ার্ড থাকে তাহলে সেটা হবে Noun. আবার প্রিপোজিশনের পর সর্বদা Noun, প্রোনাউন বা জিরান্ট হয়, এই বিষয়টা আমরা এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার হব। আরেকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রিপোজিশনের পরে কখনোই ভার্বের বেস ফর্ম আসে না, অর্থাৎ at, go, for, eat, without do, এগুলো সব ভুল হবে এইভাবে। কিন্তু আমরা যদি এগুলো <clears throat> অর্থাৎ বেস ফর্ম আমরা বসাতে পারবো না ভার্বের, কিন্তু আমরা যদি বলি at going, for eating, without doing, অর্থাৎ আমরা যদি ভার্বের জিরানটা নিয়ে আসি তাহলে আমরা এগুলো <clears throat> ঠিকভাবে ইউজ করতে পারবো। সো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এবং আমরা যদি এক্সাম্পলের মাধ্যমে দেখতে চাই, The cat is fond of milk, এখানে অফ হচ্ছে প্রিপোজিশন, তারপরে <clears throat> milk Noun হিসেবে বসেছে, অর্থাৎ প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে এখানে বসেছে। তারপরে যদি আমরা দেখি She had no faith in imagination, এখানে ইন হচ্ছে প্রিপোজিশন এবং <clears throat> তারপরে ইমাজিনেশন হচ্ছে Noun হিসেবে এখানে বসেছে, অর্থাৎ প্রিপোজিশনের Noun হিসেবে ইমাজিনেশন বসেছে। তারপর যদি আমরা দেখি He is at the station, অর্থাৎ অ্যাট হচ্ছে প্রিপোজিশন are the station এখানে Noun হিসেবে বসেছে, অর্থাৎ আমরা এখানে নাউনের <clears throat> এক্সাম্পলগুলো দেখলাম। এখন আমরা এখানে প্রোনাউনের কিছু এক্সাম্পল দেখব। The gift is for her, এখানে ফর হচ্ছে প্রিপোজিশন এবং হার প্রোনাউন এখানে, অর্থাৎ প্রিপোজিশনের পর আমরা প্রোনাউনও বসতে দেখছি দেখছি। তারপর যদি আমরা দেখি She is good at dancing, এখানে অ্যাট হচ্ছে প্রিপোজিশন, তারপর আমরা জিরান্ট দেখছি, অর্থাৎ ড্যান্সিং জিরান্ট হিসেবে বসেছে। তারপর যদি আমরা দেখি কমপ্লিমেন্ট পজিশন, অর্থাৎ সাবজেক্ট বা অবজেক্ট দুটিরই কমপ্লিমেন্ট হিসেবেও Noun হয়। যদি আমরা প্রথমটা দেখি সাবজেক্ট কমপ্লিমেন্ট, বি ভার্ব অর্থাৎ am, is, are, was, were, এরপরে Noun হলে সাবজেক্ট কমপ্লিমেন্ট হয়। যেমন আমরা এক্সাম্পলে যদি দেখি he he is the teacher, এখানে টিচার হচ্ছে <clears throat> সাবজেক্টের complement. Dhaka is a city, এখানে সিটি হচ্ছে সাবজেক্ট ঢাকার কমপ্লিমেন্ট। তারপর আমরা যদি অবজেক্ট কমপ্লিমেন্ট দেখি, অবজেক্টের অতিরিক্ত অবজেক্ট কমপ্লিমেন্ট সাধারণত অবজেক্টের অতিরিক্ত তথ্য দিবে, হ্যাঁ। অর্থাৎ আমরা যদি এক্সাম্পলে দেখি They elected him leader, এখানে অবজেক্ট হচ্ছে হিম এবং লিডার এটা হিম, অর্থাৎ অবজেক্টের অতিরিক্ত তথ্য দিচ্ছে। তারপরে যদি আমরা দেখি অ্যাপোজিশন, অর্থাৎ দুটি নাউন পাশাপাশি থাকবে এবং দ্বিতীয় নাউন প্রথম নাউনকে ব্যাখ্যা করবে। এক্সাম্পল কেমন হবে? Jihad, a smart boy studies English. এখানে জিহাদ হচ্ছে প্রথম নাউন অর্থাৎ সাবজেক্ট এবং আ স্মার্ট বয় এটাও নাউন এবং এই দ্বিতীয় নাউন প্রথম নাউনটিকে ব্যাখ্যা করবে, তারপরে সেন্টেন্সটা গঠন হবে। যদি আমরা আরেকটা এক্সাম্পল দেখি, Dhaka the capital city is crowded, অর্থাৎ ঢাকা হচ্ছে এখানে সাবজেক্ট, the capital city এটা নাউন যেটা প্রথম নাউনটিকে ব্যাখ্যা করছে, ঠিক আছে। আরেকটা জিনিস আমাদের নোট করতে হবে সেটা হচ্ছে অ্যাপোজিশনের নাউন কমা দিয়ে আলাদা থাকবে, অর্থাৎ দুটা দুটা নাউন পাশাপাশি বসবে এবং এগুলো কমা দিয়ে আলাদা থাকবে, ঠিক আছে। তারপরে যদি আমরা দেখি নাউন অ্যাজ অ্যাডজেক্টিভ অর্থাৎ নাউন মডিফায়ার, এক নাউন আরেক নাউনের আগে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। এখানে একটা জিনিস নোট করতে হবে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভের পর একটিমাত্র যদি ওয়ার্ড থাকে তাহলে তা নাউন হবে। যেমন আমরা দেখতে পাচ্ছি ইংলিশ টিচার, এখানে ইংলিশ আর টিচার দুটোই কিন্তু নাউন, কিন্তু টিচারের আগে ইংলিশ বসাতে ইংলিশটা হয়ে গেছে অ্যাডজেক্টিভ এবং টিচারটা নাউন রয়ে গেছে। অর্থাৎ দুটা নাউন যদি পাশাপাশি বসে তাহলে প্রথমটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ এবং পরটা নাউনই থাকবে। যদি আমরা একটা এক্সাম্পল দেখি স্কুল ব্যাগ, এখানে ব্যাগটা হচ্ছে নাউন এবং স্কুলটা হয়ে গেছে অ্যাডজেক্টিভ। তারপর আমরা যদি একটা বাক্য দেখি যেমন I ignored him for such a bad behaviour, এখানে ব্যাড সাধারণত অ্যাডজেক্টিভ হিসেবেই ব্যবহৃত হয়েছে, কিন্তু অ্যাডজেক্টিভের পরে আমরা একটা মাত্র ওয়ার্ড পাচ্ছি সেটা আমরা নাউন, ঠিক আছে, এটা নাউন হচ্ছে। তারপরে যদি আমরা দেখি নাউন আফটার ডিটারমিনার্স, অর্থাৎ আর্টিকেল বা ডিটারমিনারের পর ডিটারমিনারের পর একটি মাত্র যদি ওয়ার্ড থাকে তাহলে সেটা নাউন হবে। এক্সাম্পল কি, যেমন আ বুক, এখানে আর্টিকেল এর পরে বুক বুক এসেছে যেটা হচ্ছে নাউন। তারপর যদি আমরা দেখি the river, দা হচ্ছে আর্টিকেল এবং রিভার আসছে যেটা নাউন। আচ্ছা, my school, মাই হচ্ছে ডিটারমিনার এবং তারপরে স্কুল আসছে যেটা স্কুলটা হচ্ছে নাউন। অল স্টুডেন্টস, অল হচ্ছে ডিটারমিনার এবং স্টুডেন্টস হচ্ছে নাউন। মেনি ট্রিজ, মেনি হচ্ছে ডিটারমিনার আর ট্রিজ হচ্ছে নাউন। এখানে কিছু ডিটারমিনার দেওয়া হয়েছে, এগুলো সাধারণত আমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে। তারপরে যদি আমরা দেখি নাউন আফটার ভার্বাল নাউন্স বা জিরান্ড পজিশন, অর্থাৎ জিরান্ডের পরে অবজেক্ট নাউন বসে। এক্সাম্পল হতে পারে I like playing football, এখানে প্লেয়িং হচ্ছে জিরান্ড এবং তারপরে <clears throat> যেটা আসছে সেটা হচ্ছে নাউন। তারপর যদি আমরা দেখি she enjoys reading book, এখানে যদি আমরা দেখি রিডিং হচ্ছে জিরান্ড এবং তারপরে বুকস এটা হচ্ছে মূলত নাউন, ওকে। তারপর আমরা দেখছি না হ্যাঁ আচ্ছা, নাউন ইন ভোকেটিভ পজিশন, অর্থাৎ বাক্যের শুরু, মাঝে বা শেষে কাউকে যদি ডাকতে হয় তাহলে আমরা নাউন ব্যবহার করি। এক্সাম্পল কি হতে পারে, সাবিহা লিসেন কেয়ারফুলি, এখানে সাবিহা হচ্ছে, সাবিহাকে আমরা বাক্যের শুরুতে <clears throat> call করেছি, তারপর আমরা বলছি লিসেন কেয়ারফুলি, ঠিক আছে। তারপর যদি আমরা মাঝে যদি নাউন আনি সেটা কিভাবে আনতে পারি, তো আমরা এই এক্সাম্পলটা দেখি, I saw a dog on the road, এখানে আ ডগ হচ্ছে নাউন এবং <clears throat> এটা আমরা বাক্যের মাঝে ব্যবহার করেছি, ঠিক আছে। তারপর যদি আমরা শেষে ব্যবহার করি তাহলে বলতে পারি are you coming brother, এখানে ব্রাদারটা নাউন হয়ে বা নাউন হয়েছে এবং এটা আমরা বাক্যের শেষে ব্যবহার করেছি। তো আজকের ক্লাস এই পর্যন্তই, এবং এই নয়টা পজিশনই সাধারণত বাক্যে নাউন বসে। আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন, যেহেতু আমি নতুন স্টার্ট করেছি তো আপনাদের সাপোর্টটা আমার অনেক দরকার। আসসালামু আলাইকুম।